আমি হব, কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বেগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমাও এখন, মা বলবেন রেগে। বলবো আমি অলস মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। মামার বাড়ি, জসিমউদ্দিন। আয়রে ছেলেরা আয়রে মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। বাবা আর মা, সুনীল গঙ্গোপাধ্যায়। বাবাও নাকি ছোট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদু বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়োর সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। সাধ, মনমোহন বর্মন। আমার মনে সাধ জাগে মা, আকাশ নীলে উড়তে, রাতের মেলা দূরের দেশে তারার বনে ঘুরতে, ভোরের বেলা শিশির হয়ে ঘাসের শীষে জ্বলতে, পাখির মতো মধুর সুরে মনের কথা বলতে। আমার বাড়ি, জসিমউদ্দিন। আমার বাড়ি যাইও বন্ধু, বসতে দিব পিড়ে, জলপান যে করতে দিব শালি ধানের চিড়ে। আম কাটালে বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়া বাতাস করব সারা রাতি। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া। ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ইরা ইরা ইরানি, ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি। এরা যাবে তেহরান, ওরা ভেবে হয়রান। পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে। আড়ি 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 আড়ি, আমি যাচ্ছি মামা বাড়ি। সেটা আদর আন্টি কত, বিনি চাওয়াতেই পেয়ে যাব মিঠাই মন্ডা খেতে। হাজার টাকার বউ। দাদা ভাই চাল ভাজা খাই, নয়না মাছের মুড়ো। হাজার টাকার বউ এনেছি খাদা নাকের চূড়ো। খাদা হোক বোচা হোক সব সইতেই পারি, ঝামটা কাটা মুখ নাড়াটা ওই জ্বালাতেই মরি।